এই যে আমি ফিরে আসছি 15 মিনিট পরে। এখন আমি এই যে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর এই যে রসুন, এইটুকু রসুন আমি একটু ছেঁচে দেব, মানে বাটবো না, এমনি ছেঁচে দেব, ছেঁচে দেব। আর চুই ঝালের মাংসের সাথে রসুন কিছু আস্তে আস্তে দিতে হয়, সেজন্য আমি 4টা রসুন আস্তে রেখেছি। আর এটা হলো চুই ঝাল। এই যে চুই ঝালটা এভাবে থাকে, এটা আমি উপর থেকে এই কালো আবরণটা ছেঁচে, চাকু দিয়ে ছেঁচে ফেলে দেব। তারপরে ভিতরের অংশ এভাবে, এই যে এভাবে ভিতরের অংশ আমি এটা এভাবে পরিষ্কার করে কেটে নেব ধুয়ে, তারপরে ধুয়ে নেব। আর এই যে আমি রসুন ছেঁচে নিয়েছি। আর এই যে চুই ঝালটাকে আমি এভাবে করে কেটেছি লম্বা লম্বি, আর এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই দিয়েছি, এবার আমি একটু সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি এভাবে গোল গোল করে কেটেছি। এবার আমি একটু হালকা করে ভেজে নেব। আর এখানে একটু গরম মশলা দেব। গরম মশলার ভিতরে আছে দারুচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, এবার জয়ফুল, জয়ত্রী, এই যে এটুকু আমি দিয়ে দেব। চুই ঝালের গরুর মাংস রান্নায় সব ধরনের মশলা দিতে হয়, একটু বেশি বেশি। মাংসের যত প্রকার মশলা আছে সব কিছু দিয়ে রান্না করতে হয়। সরষের তেল, সয়াবিন তেল, দুই প্রকারের তেল দিতে হয়। আমি আর একটা মিক্স মশলা বেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। এবার আমি আরও হালকা করে ভেজে নেব। এই যে এবার আমি আদা বাটা আর তেজপাতা দিয়ে দিলাম। এবার আরেকটু আমি কষিয়ে নেব। সাথে আমার এই মশলা, মিক্স মশলাটা আমি দিয়ে দেব। এখানে আছে দুই প্রকার বাদাম, জয়ফল, জয়ত্রী, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মিলিয়ে ব্লেন্ডার করে রেখেছিলাম। ওটা এগুলো সব আমি দেব না, কিছু দেব। এর সাথে টক দইও মিশানো আছে। গরম মশলা আছে, মানে সব প্রকারের মশলা মিলিয়ে আমি ব্লেন্ডার করে রেখেছি এরকম কিছু কিছু রান্নার জন্য। এবার আমি মশলাটাকে আরেকটু কষিয়ে নেব।
যে আমি আর একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। এবার একদম সুন্দর করে মাংস মশলাটা কষাইতে হইবে। ভালোভাবে মশলাটা আমি এখন কষিয়ে নেব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এই মাংসগুলো দিয়ে দেব। সাথে আমি দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এবার ভালোভাবে আবার মাংসটা আমি কষিয়ে নেব। একদম সুন্দরভাবে কষাইয়ে নিতে হবে। চুই ঝালের গরুর মাংস মশলাপাতি বেশি দিয়ে ঝাল ঝাল সুন্দর করে কষাইয়ে রান্না করতে হয়। সব ধরনের মশলা দিতে হবে, একটু বেশি বেশি। এই যে এভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। কষানোর সাথেই অর্ধেকটা পরিমাণ সিদ্ধ হয়ে যাবে। এই যে মাংস থেকে অনেক পানি বেরোইছে, এ দিয়েই অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি গরম পানি দিয়ে দেবো অল্প করে। এবার আবার ঢাকনা দিয়ে দেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই যে গরম পানি দিয়ে দেব। এই যে মাংস মেখেছিলাম সেই পাতিলে আমি গরম পানি করেছি, সেটাই দিয়ে দিলাম। এবার আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। প্রায় সিদ্ধ হবে সেই পর্যন্ত আমি রান্না করব। এই যে মাংসটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এইগুলো সব কিছু দিয়ে দেব। প্রথমে এইটা আমি চুইঝাল এবং রসুন দিয়ে দিলাম। তারপরে এই যে নতুন আলু আমি আস্তে আস্তে করে রেখেছি, একটু ছোট, বেশি ছোট না, যে এটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এবার আমি এই যে টমেটো দিয়ে দেব।
এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব। এবার আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। এবার ভালোভাবে আরেকবার নেড়ে চেড়ে দেব। সিদ্ধ হয়ে গেছে। আমি এবার আরেকটু রাখলে হয়ে যাবে। আমি এবার যে কাঁচামরিচ দিয়ে দিলাম আরও কয়েকটা। আমি আর 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো। এই যে রান্নাটা আমার হয়ে গেছে। আমি একটু উপর থেকে ঘি দিয়ে দিলাম। যে উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিলাম। আর উপরে আর একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। বাস, রান্না কমপ্লিট। এই যে চুই জাল দিয়ে গরুর মাংস রান্না। আল্লাহ হাফেজ।